মারুফের লোক আছে কিন্তু।
বাংলাদেশ ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে।
বাংলা ইন্ডাস্ট্রির কিছু আবাল মার্কা লোক বসে আছে, তারা কখনো বাংলা সিনেমাকে বিশ্ববাজারে তুলে ধরতে দিবে না। তারা যা চাইবে সেটাই আমাদেরকে দেখতে হবে। মানে টাকা ওর বাপের কামাই, ও যেটা বলবে আমরা সেটাই দেখব। টাকা মানে ও কামাই করে দেয়, ও আমাদের টিকিটের ভাড়াও দেয়, যে ওর মন মতো আমরা চলবো, আমাদের কোনো মন নাই। আমরা যে দর্শক, আমরা যে সিনেমা দেখবো, এটা আমাদের কোনো উৎসাহ নাই। ওরা যেটা বলবে, যে সিনেমা দেবে ওইটাই দেখতে হবে। মানে শাকিব খানেরও ঠেকা পড়ে গেছে ওদের মন মতন সিনেমা বানাতে, ওদের মন মতন সিনেমায় চুক্তিবদ্ধ হতে। দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আমাদের মেগাস্টার শাকিব খানের না শত্রু অনেক বেড়ে গেছে। আর একটা কথা আপনারা কান খুলে শুনে রাখবেন যে মিডিয়া পাড়ায় কেউ কখনো কারো কি আপন হয় না। এই কথাটা কিন্তু রাজ্জাক সাহেব অনেক আগেই বলে গিয়েছিল। ইন্ডাস্ট্রির অবস্থা একদম ভাই নড়বড়ের মধ্যে, তাও আবার নতুন প্রযোজক আসলো ইন্ডাস্ট্রিকে কিছু দেওয়ার জন্য। কিন্তু ভাই দেখেন, তিনি তো জানতো না এই ইন্ডাস্ট্রিতে কিছু অসাধু লোক বসে আছে। আপনি ভালো সিনেমা নিয়ে আসবেন, এসব অশুভ শক্তি পদে পদে আপনাকে বাধা দেবে, সিনেমাকে আটকানোর জন্য নানান বাহানা তৈরি করবে, বলবে এ সমস্যা সে সমস্যা। ওদের সমস্যায় কখনো সমাধান হবে না বা শেষ হবে না। তাহলে ইন্ডাস্ট্রির কি হবে ভাই? ভালোভাবে প্রযোজকরা টাকাও তো ইনভেস্ট করতে পারতেছে না, ভালো কোনো সিনেমাও নির্মাণ করতে পারতেছে না, কিভাবে সিনেমাতে ইনভেস্ট করার সাহস জাগবে তাদের মনে? এরকম অবস্থা যদি হয় তাহলে ভাই বাংলা সিনেমা আর বাংলা সিনেমা থাকবে না, এটা অজিরে ঝরে পড়বে। তো যাই হোক, আর একটা জিনিস বুঝি না, এই অসাধু বা এই মূর্খ জাহেলরা কেন যে এই বাংলা সিনেমার এই মানে উপর লেভেলে বসে আছে, আমি এইটাই বুঝি না। তাদেরকে কেন যে এইখান থেকে ঘাত ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া হচ্ছে না, আমি এটাও বুঝতেছি না। এরা যে মানে বুঝলাম তোদের টাকা পয়সা নাই, তোদের মেধাও নাই, কোনো কিছুই নাই, তাই বলে অন্যের মেধা অন্যের টাকা ইনভেস্ট করাকে তোমরা এভাবে অপমান করবে, ধূলিসাৎ করবে, এটা কখনো না। এই বরবাদ সিনেমাটা নিয়ে কত তালবাহানা করলা, শেষে সাকিবিয়ানরাই শাকিব খানকে দেখিয়ে দিল, তোদের চোখে আঙ্গুল দেখিয়ে দিল যে সাকিবিয়ানরা কি করতে পারে আর কি করতে পারে না। তোমরা চাও যে বারো মিনিট কাটতে, এত সাহস তোমাদের যে সিনেমা টাকা দিয়ে আমরা বানাচ্ছি আর তোমরা ইচ্ছা মতন দিবা, আর যেটা দিবা আমরা ওটাই দেখবো, অসম্ভব। দর্শক, এই আবাল মার্কা এই মূর্খ জাহেলদেরকে যতক্ষণ বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া হয় নাই অতক্ষণ বাংলা সিনেমার ভালো হবে না। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এবং আমরা বরবাদ সিনেমাকে তুফানের মতো একটা ব্লকবাস্টার হিট সিনেমা দেব।